মঞ্চের একেবারে ডান দিকে অষ্টসখী, শ্রীকৃষ্ণের যে অষ্টসখী সেটা করা হয়েছে। আর মঞ্চের এদিকটাতে প্রচুর দোকান বসেছে, এদিকটাতে কাপ প্লেটের দোকান থেকে শুরু করে খেলনা, বা এই হলো মূল মঞ্চ, এখানে যাবতীয় ধর্মীয় অনুষ্ঠানগুলো হবে। এখন প্রচুর মানুষ এসছে। মাঠের এই দিকটাতেও রয়েছে সং। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো রয়েছো। আজ শনিবার, আজ আরও একটা রাসের মেলার সাথে আমি তোমাদেরকে পরিচয় করাবো। আজকে যাব দক্ষিণ বারশাত। প্রতি বছর দক্ষিণ বারশাত লিচুতলার মাঠে রাসের মেলা অনুষ্ঠিত হয়। এই রাসের মেলার অন্যতম মূল আকর্ষণ থাকে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এবং তার সাথে থাকে শ্রীকৃষ্ণের লীলার উপর ভিত্তি করে বিভিন্ন সং। এই ভিডিওতে মূলত আমি তোমাদেরকে মেলাটা কেমন হয় এবং কিভাবে যাব মেলাতে সেটা দেখাবো, লোকেশনটাও বলে দেবো। সুতরাং এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। আর আগের বেশ কয়েকটি ব্লগে আমি দক্ষিণ চব্বিশ পরগনার ঐতিহ্যবাহী কয়েকটা রাসের মেলা এবং তার সাথে বারুইপুর মিলন মেলা তুলে ধরেছি, সেই ব্লগগুলোও তোমরা দেখে আসতে পারো। দক্ষিণ বারশাত রাসের মেলায় যেতে হলে দক্ষিণ বারশাত এই রেল স্টেশনে নামতে হবে। এখান থেকে এই রাস্তা ধরে হেঁটে সহজে যাওয়া যায়, অথবা স্টেশন থেকে বেরিয়ে টোটো বা ভ্যান নিয়েও সহজে যাওয়া যেতে পারে এই রাসের মেলাতে। এটা হলো প্রপার দক্ষিণ বারশাত রোড, আর এখান থেকে একটা রাস্তা সোজা চরণের দিকে, আর এই দিকটা হচ্ছে বহুর দিকে। আর সামনেই লিচুতলার মাঠ। rash Utsav দু হাজার চব্বিশ শেষ দিনে রাসলীলা রয়েছে। মেলাটা চলবে পনেরোই নভেম্বর থেকে শুরু করে চব্বিশে নভেম্বর পর্যন্ত লিচুতলার মাঠে। তো চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাই আর তোমাদেরকে দেখাই। দশ দিন ব্যাপী কিন্তু মেলাটা চলবে। মেলার প্রথমেই একটা আলোক গেট করেছে, আর তাতে রয়েছে গণেশের প্রতিচ্ছবি। লিচুতলার মাঠ, আর আজকের হচ্ছে সেকেন্ড দিন। প্রচুর মানুষ এসছে। মাঠের এই দিকটাতেও রয়েছে সং, আর এই প্রথম থেকে সং রয়েছে। এদিকটা হচ্ছে ওদের অফিস। তো চলো প্রথম থেকে সংগুলো তোমাদেরকে দেখাই। প্রথমে রয়েছে নিতাই গৌর, নিতাই গৌর এবং তার সাঙ্গপাঙ্গরা যারা হরিনাম সংকীর্তনের সঙ্গে যুক্ত ছিল তারা রয়েছে। এটা অর্ঘ্য নস্কর দান করেছে, আর প্রতিমা শিল্পী হচ্ছে দিবাকর নস্কর। এই রূপটা হচ্ছে নারায়ণ রূপ, শিল্পী রুদ্রায়ণ শিল্পালয়। আর জৈনিক কোনো এক ব্যক্তি এই মূর্তিটাকে দান করেছে। এটা হলো ভগবান রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণের যুগলবন্দি এখানে দেখানো হয়েছে। খুব সুন্দর কিন্তু মূর্তিটা করেছে এবছর। তেও শ্রীকৃষ্ণ এবং রাধা রয়েছেন। এখানে শ্রীকৃষ্ণ বাঁশিরত, আর ঠিক এদিকটাতে দেবাদিদেব মহাদেব রয়েছে। এটা দাসপাড়া স্পোর্টিং ক্লাব দান করেছে, দাতা জয়দেব এবং জয়ন্তী হাইত।
এটা হলো নারায়ণের নরসিংহের রূপ, দাতা দীপিকা জানা ও রূপম জানা, খাটসারা। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, সাথে গোমাতা রয়েছে এবং শ্রীকৃষ্ণ রয়েছেন। এটাও রুদ্রায়ণ শিল্পালয়, খুব সুন্দর কিন্তু এর আর্টটা করেছে, মারাত্মক লাগছে। শ্রী চৈতন্যদেবের এই মূর্তিটি দান করেছে প্রণতি নস্কর, বিবেকানন্দ পল্লীর। এটাও খুব সুন্দর একটা মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে। এই ট্রেনটা দেখায়, এই ট্রেনটা নিধিবন করেছে অসাধারণভাবে। নিধিবনের যে লীলা সেটা এখানে দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণের নিধিবনের যে পর্বটা সেটা এখানে দেখানো হয়েছে। চতুর্দিকে প্রচুর সখী রয়েছে, শ্রীকৃষ্ণ রয়েছে, লেখাই রয়েছে শিল্পী অলোক মণ্ডলের নিধিবন। দারুণ কিন্তু ঠাকুরগুলো এবছর করেছে এবং তার সাথে লাইট কম্বিনেশন।
আজ কি করছেন তোমরা এখন?
এটারও শিল্পী অলোক মণ্ডল, পায়রানড়ি চালতাবেড়িয়া, বিবেকানন্দ নস্কর আর শ্রী মন্ত প্রামাণিক বেলিয়াডাঙ্গা থেকে এই মূর্তিটা দান করেছে এবছর। দিকটাতে করা হয়েছে ঝুলন যাত্রা। ঝুলন যাত্রার যে দৃশ্যটা সেটা দেখানো হয়েছে নিধুবনে। দাতা সমীরণ নস্কর এবং পিয়ালি নস্কর। এই মূর্তিগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে, অসাধারণ লাগছে ব্যাপারটা।
কিন্তু ভগবান দেখবেন যে যেমন ভাবে রাখবেন ভগবান তার কাছে যাবেন, যেমন সখীদের কাছে।
এদিকটাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং কালীর যে যুগলবন্দি অর্থাৎ কৃষ্ণ কালী, সেই রূপটা দেখানো হয়েছে। আর এই মূর্তিটা দান করেছে শ্রী তারক দাস, জলটাইম, দক্ষিণ কালিকাপুর।
কিন্তু গোপালের তো ঘুম আসে না। এত দুষ্ট গোপাল, আমি না ঘুমালে কি কাজ সারবো কেমন করে? ঘুমিয়ে পড়ো। আমার মা যদি জেগে থাকে তাহলে তোমার যাওয়াই হবে। তাহলে আমি ঘুমালে চলবে না, আমার মাকে ঘুম পাড়ে।
মঞ্চের একেবারে ডান দিকে অষ্টসখী, শ্রীকৃষ্ণের যে অষ্টসখী সেটা করা হয়েছে। আর এই অষ্টসখীর দাতা হচ্ছে উত্তম সাধুকা, মল্লিকা সাধুকা আর উমাশ্রী সাধুকা। খুব সুন্দর এই মুহূর্তে। আর সন্ধ্যা আরতিটাও অনেকে করে নিচ্ছে।
কৃষ্ণ তবলা ক্রিয়া করো।
কৃষ্ণ নামে
মঞ্চের এদিকটাতে প্রচুর দোকান বসেছে। এদিকটাতে কাপ প্লেটের দোকান থেকে শুরু করে খেলনা, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, ঘর সাজানোর দ্রব্যাদি, বিভিন্ন ধরনের আচার, স্ন্যাক্সের দোকান, ফাস্টফুড। আর ঠিক মঞ্চের পিছন দিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, বাচ্চাদের রাইড, বড়দের রাইড, সব কিছু রয়েছে। একেবারে যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে ঠিক তার উল্টো দিকটাতে। আর এদিকটাতে বলছিলাম প্রচুর দোকান রয়েছে। মঞ্চের একদম পিছন দিকে বাচ্চাদের বিভিন্ন রাইড বসেছে। এই যে মেরিগো রাউন্ড রয়েছে, আর চরকি রয়েছে, আর এদিকটাতে রয়েছে ড্রাগন ট্রেন, আর ওদিকটাতে ডিস্কো রয়েছে। দশ দিনের মেলা, তোমরা যারা কাছাকাছি রয়েছো তারা অবশ্যই করে ভিজিট করো মেলাটা। এদিকটাতে খুব সুন্দর করে বাচ্চাদের চরকি ঘোরানো হচ্ছে।
সবাই মিলে আমরা গাইবো তাহলে।
এই হলো মূল মঞ্চ, এখানে যাবতীয় ধর্মীয় অনুষ্ঠানগুলো হবে। এখন চলছে হরিনাম সংকীর্তন। তো হরিনাম সংকীর্তনের এই পর্বটা একটু তোমাদেরকে দেখাই।
হেলে দুলে কত হেলে দুলে আহা চূড়াখানি তার
হেলে দুলে
আহা চূড়াখানি তার
হেলে দুলে
আহা চূড়াখানি তার
তোরা খানি তার বামে দোলে হেলে দুলে যায় খেনা হেলে দুলে যায় নাগর হেলে দুলে যায় হে নাগর হেলে দুলে।
অমা আজ যমুনার তীর ধরে হেলে দুলে হেলে দুলে আজ চলেছেন। আমার এমনি তো হেলছে না, কেননা তিনি যে আজ রাধারানীর প্রেমে ভাবে ভাবিত হয়ে তারে বধুয়াকে দেখবে বলে আজ প্রেমে গদগদ হয়ে চলেছে। অমা এখন ভগবান চলেছেন বটে, কিন্তু যেতে যেতে হঠাৎ সেই যমুনার তীর ধরে যাচ্ছিলেন, রাস্তাতে যেতে যেতে থমকে দাঁড়ালেন। কি আরে আমার চরণের নুপুর যে রুনুঝুনু রুনুঝুনু বাজছে, কিন্তু আমি যে রাধারানীর কুঞ্জে যাব, এ নুপুর যদি বাজে তাহলে রাধারানীর কুঞ্জে যাওয়ার আগে যে আর একজনের কুঞ্জ পড়ে। কি মা, কার কুঞ্জ? কার কুঞ্জ? চন্দ্রাবলী। এখন চন্দ্রাবলী যদি জানতে পারে তার রাস্তার সামনে দিয়ে আমি চলে যাচ্ছি, তাহলে সে কি আমায় ছাড়বে? ছাড়বে না। আরে নুপুর তো স্বভাব, এ বাজালেও বাজবে, না বাজালেও।
রাধা রানী মহারানী মহিমায়ন্তী সব জগ জানি। রাধা রানী মহারানী মহিমায়ন্তী সব জগ জানি।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধামে কি, রাধে কৃপা দৃষ্টি বরসায়া করো। রাধে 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 কৃপা করো।
রাধে কৃপা দৃষ্টি দয়া করো, রাধে রাধে কৃপা করো।